আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি জারিফের জন্য দুপুরে ভাত নিয়ে নিয়েছিলাম, আলু দিয়ে মুরগির মাংস আর ভাত। আসলে জারিফ খতনার পর থেকে মুরগির মাংস দিয়েই ভাত খেতে বেশি পছন্দ করছে। আর আজকে দুপুরে আমি পটল দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, আর মা করেছিল চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা ভর্তা। এটা খেতে দারুণ হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম একটু বেলকনিতে পাখিদেরকে দেখতে, আর ওরা কিন্তু মাশাআল্লাহ দিলে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো তারপরে বিকেলের দিকে আমি চলে এসেছি ছাদে, আর ছাদে এসে দেখি যে আমার দুইটা মরিচ গাছে মাশাআল্লাহ দিলে এত পরিমাণে মরিচ ধরেছে যেটা বলার বাহিরে। জানি না আপনারা ভিডিও দেখে কতটুকু বুঝতে পারছেন, তবে অনেক মরিচ, প্রত্যেকটা ডালে ডালে মরিচ। তো আপনাদেরকে আমি একটু মরিচগুলো দেখানোর চেষ্টা করছিলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে সন্ধ্যার নাস্তায় এখানে আমি একটু আনারস মাখিয়ে নিচ্ছিলাম আর ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাইটা মেইনলি জারিফের জন্যই করা হয়েছিল। জারিফ যেহেতু এখন একটু অসুস্থ, ও যেটা খেতে চাচ্ছে ওটাই ওকে দেওয়ার ট্রাই করছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা মা অনেক পছন্দ করে, তাই মার জন্য কিছুটা ভেজেছিলাম। আর এখন আমি চলে এসেছি একটু বেস্ট বাইয়ে, মেইনলি কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এসেছিলাম। তো এখানে এসেই এই শিপের মতো যে খেলনাটা, এটা আমার কাছে বেশ ভালো লাগলো। এটা কিন্তু আরএফএল এর একটা খেলনা। তো এটা দেখে সাথে সাথে আমি নিয়ে নিলাম আমার বাচ্চার জন্য। আমার মনে হচ্ছিল যে জারিফ এটা পেলে অনেক বেশি খুশি হবে, যেহেতু আমার বাচ্চাটা এখন একটু অসুস্থ। তো এদিকে বাসার জন্য কিছু জিনিস নিয়েছি, এখানে টোস্ট, তারপরে নুডলস, তারপরে বাইরে থেকে জারিফের জন্য কলাও নিয়েছি। জারিফ আসলে কলা খেতে ভীষণ পছন্দ করে। এছাড়াও বাসার জন্য টুকিটাকি কিছু আর কি এখানে দেখতেই পাচ্ছেন আটা, তারপরে জারিফ যেহেতু স্যুপ খাচ্ছে স্যুপ নিয়েছি, মায়ের জন্য ইসবগুলের ভুসি, তারপরে এখানে নিয়েছিলাম এক প্যাকেট পটাটা বিস্কিট, তারপরে চিকেন স্টক, তারপরে মায়ের জন্য কফি, এই টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস। আর জারিফ বলেছিল যে ওর জন্য জুস আনতে, তোর জন্য জুসও এনেছি, আরও এক প্যাকেট টোস্ট, কর্নেক্স মিল্ক। তো এগুলোই ছিল আজকের টুকিটাকি কিছু বাজার। আর এখানে জারিফের কিছু ওষুধ ছিল, আর একটা ভিমবারও এনেছিলাম ছোটো সাইজের। এখানে দেখতে পাচ্ছেন চিনি। আরও বাসার জন্য বাইরে থেকে বেশ কিছু কাঁচা মরিচও নিয়ে নিয়েছিলাম। তো এগুলোই ছিল আজকে আমার টুকিটাকি কিছু কেনাকাটা। আর এদিকে জারিফকে জুস খেতে দিয়ে আমি বাজারগুলো গুছিয়ে তারপরে ওর কাছে খেলনাটা এনেছি। তো আমার বাবাটা যেহেতু কয়েকদিন হলো মাত্র খতনা করা হয়েছে, তো শরীরটা আসলে খুব একটা ভালো ছিল না, যেহেতু ওই জায়গাটা অনেক বেশি ব্যথা থাকে এই টাইমে। তবে আমার বাবাটা খেলনা পেয়ে তো ভীষণ খুশি হয়েছে, কারণ সে খেলনা খুবই লাইক করে। আর এখানে জারিফের বাবা অফিস থেকে আসার সময় মায়ের জন্য দুইটা কেক এনেছে। কেকটা জানি কোন ব্র্যান্ডের ছিল আমার এই মুহূর্তে একদমই মনে নেই, তবে খেতে দারুণ মজা ছিল। শুধু জারিফের জন্য অনেক বেশি খারাপ লাগছিল, কারণ জারিফকে কেকটা দেইনি, যেহেতু এটা মিষ্টি। এই টাইমে ডক্টর জারিফকে মিষ্টি জাতীয় যে কোনো খাবার দিতেই নিষেধ করেছিল। তো আমার ছেলের জন্য আমার আসলে খুবই খারাপ লাগতেছিল, তবে কিছুই করার ছিল না। বাচ্চার যে কোনো ধরনের অসুস্থতায় একজন মায়ের মন যে কেমন থাকে সেটা একজন মাই ভালো বুঝতে পারবে। আসলে জারিফে যেদিন খতনা দিয়েছে ওই দিনও আমার ওরকম খারাপ লাগেনি, পরবর্তী দিনগুলোতে যেরকম খারাপ লেগেছে, অনেক বেশি খারাপ লেগেছে বাচ্চার এই অবস্থা দেখে, সেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা আমি বাজারে গিয়ে এখানে কিছু বাজার করে এনেছি। তো এখানে জারিফের জন্য অল্প করে কিছু ট্যাংরা মাছ, তারপরে বাসার জন্য চিংড়ি মাছ, ছোট মাছ, জারিফের জন্য একটা দেশি মুরগি নিয়েছিলাম। আর এখানে গরুর মাংস নিয়েছিলাম প্রায় 4 কেজির মতো। আর আমি যে দোকান থেকে গরুর মাংস নেই ওনাদের মাংস বরাবরই বেশ ভালোই হয়ে থাকে। আর এখানে জারিফের জন্য একটা ডাব নিয়েছিলাম আর একটা পেঁপে। তো এগুলোই ছিল আমার আজকের কেনাকাটা। আর দুপুরের জন্য এখানে আমি ছোট মাছ আলু দিয়ে রান্না করেছিলাম, আর ট্যাংরা মাছ হালকা ঝোল করে রান্না করেছিলাম মেইনলি জারিফের জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।